की नगरिया आया है ना, चैन कर जबा पाए है ना, चैन कर जबा पाए है ना, पेच नगरिया आया है ना।
ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে উনিশশো পঁয়ত্রিশ সালের অবদান অনস্বীকার্য। উনিশশো ত্রিশ সালে সবাক চলচ্চিত্র নির্মাণের পর নেপথ্য সঙ্গীত বা প্লেব্যাক চালু করে দর্শকদের রীতিমতো চমকে দিয়েছিল নিউ থিয়েটার্সের দেবদাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস দেবদাসের চরিত্রে অভিনয় করে সেই সময় রীতিমতো সাড়া ফেলে দিয়েছিলেন প্রমথেশ বড়ুয়া। পার্বতীর চরিত্রে ছিলেন যমুনা বড়ুয়া। পরের বছরে দেবদাস ছবিটি তিনি হিন্দি ভাষায় পরিচালনা করেন, পাশাপাশি অভিনয়ও করেন।
चंद्रा कहती है कि वो मुझसे मोहब्बत करती है, लेकिन मुझे ये नहीं चाहिए। लोग नाटक करते हैं, मुंह पर सफेदा स्याही मलते हैं, कोई राजा बनता है, कोई रानी बनती है, और आपस में कितनी मोहब्बत भरी बातें करते हैं, जैसे वो सब सच ही है। <laughs> मेरी चंद्रा भी नाटक कर रही है और मैं देख रहा, मगर ये फिर पार्वती की याद क्यों आती है? वो कहां चली गई, मैं कहां आ गया?
অসমের গৌরীপুরে জমিদার বাড়ির ছেলে প্রমথেশ পড়াশোনা করেছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। পদার্থবিদ্যায় স্নাতক হয়ে পাড়ি দিয়েছিলেন ইউরোপে। লন্ডন ও প্যারিসে গিয়ে তিনি শিখেছেন চলচ্চিত্র নির্মাণ ও আলোর ব্যবহার। লাইট বয় হিসাবে প্যারিসে তিনি কিছুদিন কাজও করেছেন। সেখান থেকেই কিছু চলচ্চিত্র নির্মাণ সামগ্রী কিনে এনে তৈরি করেন বড়ুয়া পিকচার্স নামে একটি স্টুডিও। উনিশশো একত্রিশ সালে এই স্টুডিওর প্রথম চলচ্চিত্র অপরাধী মুক্তি পায়। কালীপ্রসাদ ঘোষ পরিচালিত ভাগ্যলক্ষ্মী চলচ্চিত্রে এক খলনায়কের অভিনয় করে প্রমথেশবাবু সাড়া ফেলে দিয়েছিলেন। অনেক চলচ্চিত্র সমালোচকদের মতে প্রমথেশ বড়ুয়ার অভিনয় একেবারেই স্বতন্ত্র, অন্য কারো পক্ষে তা অনুকরণ করা একেবারেই অসম্ভব।
अरे गाड़ी वाले क्या मुझसे कह रहे हैं हजूर? हाँ भैया, अब और कितना रास्ता बाकी है? क्या ये कभी खत्म ना होगा?
উনিশশো আঠাশ সালে প্রমথেশবাবু মনোনীত সদস্য হিসাবে অসম আইনসভায় যোগদান করেন। তিরিশ সালে আইনসভার সদস্য নির্বাচিত হন। অভিনয় করেছেন একাধারে মঞ্চ ও চলচ্চিত্রে। আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে যাত্রা শুরু যে ভারতীয় চলচ্চিত্রে, উনিশশো পঁয়ত্রিশে নির্মিত দেবদাস তার একটি অন্যতম মাইল ফলক। দীর্ঘদিন এই ছবিটির একটি কপি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের হাতে ছিল। দু হাজার পনেরো সালে শুভেচ্ছা নিদর্শন হিসাবে পুনের জাতীয় ফিল্ম আর্কাইভের হাতে সে দেশের তরফ থেকে তা তুলে দেওয়া হয়। দেবদাস ছাড়া তাঁর অনবদ্য ছবিগুলোর মধ্যে মঞ্জিল, জিন্দেগি, জবাব, রানী, মায়াকানন আজও আমরা ভুলতে পারি না। উনিশশো সাঁইত্রিশ সালে তাঁর পরিচালিত অভিনীত দুটি খণ্ডে প্রকাশিত মুক্তি ছবিতে সঙ্গীত পরিচালনা করেছিলেন পঙ্কজ মল্লিক।
বাবা, জামা কাপড়ই যদি সভ্যতার পরিচয় হয় তাহলে তো আমি একেবারে সভ্যতার কাঞ্চনজঙ্ঘা। সে যা হোক, আর এস ভিপিতে জানাচ্ছি যে বিশেষ কার্যবশত আমার সেখানে উপস্থিত হওয়া সম্ভব নয়।
যা।
হ্যাঁ সত্যি।
মানে?
মানে আমার স্টুডিও যেতে হবে।
কেন?
হুম, একটা ছবি আঁকছি।
তাঁর পরিচালিত রজত জয়ন্তী ছবির কিছু অংশ।
জয়ন্তী, জয়ন্তী,
কি? কি?
তোমার চা আসছে।
যাও
যাও।
রজতদা, একটা কাজ করবে?
কি?
তোমার ওই গলা বন্ধ করতে ছাড়ো।
কেন?
তোমার সব কথা ওই গলা বন্ধতে আটকে থাকে, জানো?
মানে এটা এটা ঠান্ডা, ম্যালেরিয়া ট্যালেরিয়া।
উনিশশো বিয়াল্লিশ সালে প্রমথেশ বড়ুয়ার প্রযোজনা, পরিচালনা, অভিনয়ে শেষ উত্তর।
হ্যাঁ, বিলেত ওকে ফেরত পাঠিয়েছে বলে ভারী আফসোস।
কেন? ইনি বিলেত খুব ভালোবাসেন বুঝি?
ভালোবাসেন? উনি তো বিলেতের তুলনায় আমাদের দেশটাকে দেশই মনে করেন না।
হ্যাঁ, এরকম বোকা অনেকে আছেন।
বোকা? বোকা মানে কি বলতে চান আপনি?
আপনি বোকা মানে বোঝেন না? এই দেখুন তো, এ আপনাকে বোঝায় কি করে?
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে, আমি বন ফুল গো।